কলকাতা কখনোই পুরো ঘুমায় না, কিন্তু ভোরবেলা শহরের একটা আলাদা রূপ থাকে। আকাশ তখনও রাতের রঙে ছেয়ে আছে, আর রাস্তায় মাটির গন্ধের সঙ্গে মিশে আছে ডিজেলের ধোঁয়া। অনন্যা মেহতা পার্ক স্ট্রিটের কাছে ট্যাক্সি থেকে নামলেন। এক হাতে ক্যানভাস ব্যাগ, চোখে দৃঢ় সংকল্প। এই শহরে তিনি এসেছেন এক উদ্দেশ্য নিয়ে। বিক্ষোভ শুরু হওয়ার কথা খান্না গ্রুপের কর্পোরেট হেডকোয়ার্টারের সামনে। মাটির বুকে দাঁড়িয়ে থাকা সেই বিল্ডিংটা যেন বলছে, আমি তোমাদের মতো নই। ঠিক যেমন এর মালিক আরিয়ান খান্নাও একেবারে আলাদা। কিছু বছর ধরে ওর কথা পড়ছেন অনন্যা, ভারতের অন্যতম তরুণ ধনকুবের, যিনি নিঃসংকোচে কোম্পানি দখল করেন, যার জীবনযাপন মিডিয়ায় নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়। কিন্তু চোখে মুখে এক অদ্ভুত শূন্যতা। অনন্যা প্রস্তুত ছিলেন অহংকার, ক্ষমতা আর ঠান্ডা হিসাব নিকাশের মুখোমুখি হতে। কিন্তু যা আশা করেননি তা হলো আরিয়ানের নিস্তব্ধতা। প্রথম দেখা সেই সাংবাদিক সম্মেলনে, যা হঠাৎ করে ডাকা হয়েছিল যখন অনন্যার প্রতিবাদ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। আরিয়ান স্যুট পরে ঘরে ঢুকলেন, চারকোল রঙের, টাই নেই, কিন্তু প্রতিটি ভাবে ভাবে নিয়ন্ত্রণ জড়ানো। অনন্যা মেহতা, তার কণ্ঠ ছিল দৃঢ়, আপনি কি সেই ব্যক্তি যিনি সরকার অনুমোদিত প্রকল্প বন্ধ করার হুমকি দিচ্ছেন? অনন্যা মাথা উঁচু করলেন। আর আপনি কি সেই ব্যক্তি যিনি জঙ্গল মুছে তার জায়গায় তৈরি করবেন স্পা আর সুইমিং পুল? ঘরটা থমকে গেল, ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠল। আরিয়ান একটু পেছনে হেলান দিয়ে বলল, এই প্রকল্প আইনি, অনুমোদিত এবং কর্মসংস্থান তৈরি করবে। অনন্যা বলল, এটা গোষ্ঠীগত অস্তিত্ব মুছে দেবে, সংস্কৃতি ধ্বংস করবে। আপনি কি ভাবেন উন্নয়নের মানে শুধুই কংক্রিট আর মুনাফা? আরিয়ানের চোখে হালকা কিছু একটা ঝলক, হয়তো বিস্ময় কিংবা কৌতূহল, কিন্তু সেটি চটজলদি মুছে গেল। আপনি অতিমাত্রায় আবেগপ্রবণ, আরিয়ান বলল। আদর্শবাদীরা দেশ গড়েন না, গড়েন নির্মাতারা, আর বিবেকহীন নির্মাতারা গড়েন ছাইয়ের সাম্রাজ্য। অনন্যা কড়া উত্তর দিল। এক মুহূর্তের জন্য ঘরে নিঃশব্দ নেমে এলো। পরে যখন বিল্ডিং থেকে নেমে রাস্তায় এলো, অনন্যার হাত কাঁপছিল। সে ঘৃণা করছিল ওর শান্ত মুখটা, যেন কিছুই যায় আসে না, যেন তার লড়াইটা শুধুই বাতাসে ফেলে দেওয়া কিছু শব্দ। কিন্তু ওপরে কাচের জানলার পাশে দাঁড়িয়েছিল আরিয়ান খান্না, চুপচাপ দেখছিল ভিড়ের মধ্যে অনন্যার হারিয়ে যাওয়া। সে জানতো না কি আশা করেছিল অনন্যা মেহতা থেকে, কিন্তু এ যে একেবারেই অপ্রত্যাশিত।
বৃষ্টির পরে পাহাড় সবসময় একটু বদলে যায়। অনন্যা মেহতা দাঁড়িয়েছিল শিলিগুড়িতে তার নিজের ছোট্ট বাড়ির ছাদে। বাতাস তার গাল ছুঁয়ে যাচ্ছিল। দূরে চোখ মেলে দেখল ডুয়ার্সের সবুজ পাহাড় যেন বিশাল ঘুমন্ত দৈত্যেরা বিশ্রামে আছে। এই ঘর, এই মাটির নিজস্ব স্মৃতি আছে, নিজস্ব ছন্দ, এবং এই মাটি বিক্রি হয়ে যাবে এই ধারণাই তার কাছে মৃত্যুর মতো। নিচে উপজাতি স্কুলে ছেলেমেয়েরা পোস্টার আঁকছিল। এই বাড়িটা যেন একটা হোম কমিউনিটি সেন্টার হয়ে উঠেছে। অনন্যার এতে কোনো আপত্তি নেই। এনজিওর কাজ গ্ল্যামারাস নয়, কিন্তু এতে হৃদয় আছে। দিদি, নিচ থেকে ডাক এলো, সবুজ রং শেষ হয়ে গেছে। অনন্যা হালকা হেসে নিচে নেমে এলো। পরের কিছু সময় সে কাটালো এক 10 বছরের বাচ্চার সঙ্গে পাহাড়ের ওপর সূর্যোদয় আঁকতে আঁকতে। রাত গড়িয়ে যাওয়ার পর যখন সব ছেলেমেয়েরা গ্রামে ফিরে গেল, অনন্যা খুলল একটি পুরনো ফাইল, তার বাবার ফাইল। পুরনো খবরের কাগজের কাটিং, আরটিআই উত্তর, নিজের হাতে লেখা কিছু নোট। এই জঙ্গল, এই জমি, এই নিয়েই ছিল তার বাবার শেষ তদন্ত। তিনি ঘুষ নিতে রাজি হননি, দুর্নীতির বিরুদ্ধাচরণ করেছিলেন, আর তাতেই খুন হতে হয়েছিল তাকে। অনন্যা কপাল ঠেকালো ঠান্ডা টেবিলের ওপর, আর সঙ্গে একটা দীর্ঘ নিঃশ্বাস। ঠিক সেই সময় বহু কিলোমিটার দূরে কলকাতার পেন্ট হাউসে আরিয়ান খান্না আবারও সেই বিক্ষোভের ছবিগুলো দেখছিল। জুম করে অনন্যার মুখটা দেখছিল। তার রাগে এমন কিছু ছিল যা মন থেকে যাচ্ছিল না। রিয়া খান্না, আরিয়ান খান্নার বোন, হাতে দুটি ওয়াইনের গ্লাস নিয়ে ঢুকতে ঢুকতে বলল, ও খুব আদর্শবাদী, আর ভালো করে কথা বলতে জানা আদর্শবাদীরা খুব বিপজ্জনক। আরিয়ান কোনো উত্তর দিল না, শুধু জানলার ধারে গিয়ে দাঁড়ালো। নিচে শহরের আলো যেন ডেটা পয়েন্টের মতো জ্বলছিল। আমি সিলিগুড়ি যাচ্ছি, সে বলল। রিয়া চোখ উঁচু করল, তুমি মজা করছো নিশ্চয়? না, সে একটুও মজা করছিল না। পাহাড় ভোরে তার চিরচেনা কুয়াশার চাদর মুড়িয়ে থাকে। নির্মাণস্থলের পথ চা বাগান আর শালবনের ভেতর দিয়ে গেছে। অনন্যা দ্রুত হাঁটছিল, ওড়না উঠছিল পেছনে, কণ্ঠে তার রুদ্ধ প্রতিবাদ। আমরা বলেছিলাম না, সে চিৎকার করলেন সামনে থাকা প্রকল্প কর্মীদের উদ্দেশ্যে। আদালতের নির্দেশ না আসা পর্যন্ত কাজ শুরু করতে মানা করা হয়েছিল। লোকগুলো বিব্রত হয়ে পড়ল। একজন হাত দিয়ে ইঙ্গিত করল কাছে এসে থামা একটি কালো এসইউভির দিকে। উনি জোর করলেন, ফিসফিস করে বলল সে। অনন্যা ঘুরে দাঁড়ালো আর তার চোখ বড় বড় হয়ে গেল। আরিয়ান খান্না গাড়ি থেকে নামল। স্যুট নয়, এক সাধারণ কালো কুর্তা আর জিন্স পরা। সঙ্গে কেউ নেই, কোনো সাংবাদিকও না, কেবল তিনি আর তার নীরবতা। দেখছি পাহাড়ও তোমাকে কোমল করেনি, শান্ত গলায় বলল সে।
পাহাড় তোমার মতো লোকের সামনে মাথা ঝোঁকায় না, কড়া উত্তর দিল অনন্যা। তুমি যে জমি নিয়ে এত লড়ছো সেটা নিজে দেখতে এলাম। ভালো মানুষই দেখানো দরকার নেই, গর্জে উঠল সে। তুমি এসেছো কারণ মিডিয়ার চাপে পড়ে গেছো। আমি এসেছি কারণ তোমার কণ্ঠে এমন কিছু ছিল যা আমাকে বসে থাকতে দেয়নি। এক মুহূর্তের জন্য অনন্যা থমকে গেল। এর আগেই এক বজ্রপাত আকাশ কাঁপিয়ে দিল। মুহূর্তের মধ্যে বৃষ্টি নেমে এলো। সবাই আশ্রয় নিতে ছুটে গেল ট্রাক আর শেডের দিকে। অনন্যা একটা পুরনো শ্রমিকদের কুঁড়ে ঘরের ভেতর ঢুকে পড়ল আর অবাক হয়ে দেখল আরিয়ানও পিছু নিয়েছে। তারা এখন একা। টিনের ছাদে বৃষ্টির শব্দ যেন উত্তেজিত হৃদস্পন্দনের মতো। অনন্যা হাত থেকে জল ঝাড়তে ঝাড়তে বলল, তুমি এখানে মানাও না। তুমিও না, ধীরে বলল আরিয়ান। তুমি অনেক পুরনো, অনেক বেশি বুনো কিছুতে বাঁধা। অনন্যা মুখ ঘুরিয়ে নিল। তুমি কিছুই জানো না আমার সম্পর্কে। জানতে চাই, আরিয়ান বলল। এরপর শুধুই নীরবতা, কেবল ঝড়ের আওয়াজ। অবশেষে অনন্যা একটা ভাঙা বেঞ্চে গিয়ে বসল। তুমি ভাবো আমাদের মতো মানুষ মানে আবেগপ্রবণ, হঠকারী, অহংকারী। আগে ভাবতাম, আরিয়ান স্বীকার করলো, জাতীয় টিভিতে কেউ চিৎকার না করা পর্যন্ত। অনন্যা একটু হাসলো নিজের অজান্তে। তোমার পিআর টিম তো ভয়েই মরে যাচ্ছিল, একজন তো চাকরিই ছেড়ে দিয়েছিল। দুজনেই এক মুহূর্তের জন্য হেসে ফেলল। তারপর অনন্যা প্রশ্ন করল একটু কোমল কণ্ঠে, তুমি সত্যি কেন এত গুরুত্ব দাও এই প্রকল্পটিকে? আরিয়ান কিছুক্ষণ থেমে থেকে বলল, এটা ছিল আমার ভাইয়ের স্বপ্ন। বাংলায় কিছু সুন্দর গড়তে চেয়েছিল, শেষ করতে পারল না। আমি শুধু শেষ করতে চেয়েছিলাম ওর হয়ে। অনন্যা বলল, আর সে শেষ করতে গিয়ে যদি অন্য কারো শুরুটাই শেষ হয়ে যায়? জানতাম না এমন হবে, নিরাশ কণ্ঠে আরিয়ান বলল। এরপর এক দীর্ঘ নীরবতা। বাইরে বৃষ্টি একটু একটু করে থেমে যাচ্ছে, কিন্তু তাদের মনের ভেতরে কিছু একটা শুরু হয়ে গেছে। বৃষ্টির পরে যে নিস্তব্ধতা তৈরি হয়েছিল সেটা ঝড় থেমে গেলেও ভাঙেনি। পরের কয়েকদিন অনন্যা সম্পূর্ণ দূরে ছিল। সে সাইটে যায়নি, আরিয়ানের কোনো নীরব সদিচ্ছার প্রতিক্রিয়া দেয়নি। স্কুলে দান করা সোলার লাইট, উচ্ছেদ হওয়া গ্রামবাসীদের জন্য চুপিসারে পাঠানো আইনি সহায়তা, সবই তার কাছে যেন খুব কৃত্রিম লাগছিল। তারপর সত্যটা এলো, চুপি চুপি নয়, বজ্রের মতো। একজন স্থানীয় সাংবাদিক এসে একটি ফাইল দিল তার এনজিও অফিসে, স্ট্যাম্প করা, সই করা, সত্যিকারের সরকারি কাগজপত্র। প্রমাণ, আদিভূমি অধিগ্রহণের দলিল ছিল জাল। উপজাতি নেতারা কোনো সম্মতি দেয়নি, নাম ভুয়ো। জেলাশাসক যিনি এই ডিলের অনুমোদন দেয় তিনি হঠাৎ করেই বদলি হয়ে গেছেন। আর ক্রেতা খান্না গ্রুপ। অনন্যার আঙ্গুল কাঁপছিল পাতা উল্টাতে উল্টাতে। তার বাবা ঠিক এমনই এক ষড়যন্ত্র উন্মোচনের চেষ্টা করতে গিয়ে প্রাণ হারিয়েছিলেন। আজ আবার সেই ইতিহাস ফিরে এসেছে, তবে এবার চকচকে পোশাক পরে এক ধনকুবের হাসির আড়ালে। কান্না এলো না তার, বরং রাগে বুকটা ভরে যাচ্ছিল।
হঠাৎ করেই হাজির হলো সে আরিয়ানের সিলিগুড়ি গেস্ট হাউসে। সে অবাক হয়ে গেল অনন্যাকে দেখে। কিছু বলার আগেই সে একটা ফাইল ছুড়ে দিল টেবিলে। এই হলো তোমার স্বপ্নের ভিত্তি? তার কণ্ঠ ছিল ধারালো। মিথ্যে, জালিয়াতি, চুরি। আরিয়ানের চোয়াল শক্ত হয়ে গেল, দ্রুত পাতা উল্টাতে লাগলো, মুখ ফ্যাকাশে হয়ে উঠল। আমি জানতাম না, ধীরে বলল সে। জানার দরকার নেই। অনন্যার কণ্ঠে বিষ। তুমি এর থেকে লাভ করেছ। আমি আমার অ্যাকুইজিশন টিমকে বিশ্বাস করেছিলাম, আর আমার বাবা বিশ্বাস করেছিলেন সেই সিস্টেমকে যা তাকে মেরে ফেলল। অনন্যা চিৎকার করে উঠল। আরিয়ানের মুখটা কেঁপে উঠল। ঘরটা নিস্তব্ধ হয়ে গেল। অনন্যা ফিরে যাচ্ছিল দরজার দিকে। আমি প্রকল্প বন্ধ করে দেব, হঠাৎ বলে উঠল আরিয়ান। অনন্যা থমকে গেল। আরিয়ান বলতে লাগলো, মুখে হতচকিত ভাব, আমি আর সেই নিষ্ঠুর মানুষ হতে চাই না। আমি চাই না আমার ভাইয়ের স্বপ্ন তৈরি হোক কারো দুঃস্বপ্নের ওপর দাঁড়িয়ে। অনন্যা ফিরে তাকালো না, কিন্তু তার পা দু এক মুহূর্তের জন্য থমকে গেল। তারপর আবার সে ঘরের বাইরে চলে গেল। কলকাতায় রিয়া খান্না তাকিয়েছিলেন কম্পিউটার স্ক্রিনে। খবরের শিরোনামে ফাঁস হওয়া দলিল, কোম্পানির শেয়ার পড়ে গেছে। তুমি সব নষ্ট করে দিচ্ছ, আরিয়ান অফিসে ঢুকতেই গর্জে উঠল রিয়া। তুমি অস্বীকার করতে পারতে, গল্প ঘুরিয়ে দিতে পারতে, পিআর দিয়ে রক্ষা করতে পারতে, আর তুমি কি করলে? দোষ স্বীকার করলে, পিছু হটলে। আরিয়ান শুধু তাকিয়ে রইল। আমি বরং শূন্য হাতে চলে যাব, কিন্তু কলঙ্কিত আত্মা নিয়ে থাকবো না। বর্ষা চলে গেছে, কিন্তু যন্ত্রণাটা রয়ে গেছে। সিলিগুড়িতে অনন্যা নিজেকে ডুবিয়ে রেখেছে নানা কাজে। স্কুলে নতুন ছাদ দরকার, গ্রামের ক্লিনিকে স্বেচ্ছাসেবক চাই, করার মতো হাজারটা কাজ, আর তাও যেন পর্যাপ্ত নয়। কয়েকটা রাত সে আবার ছাদে দাঁড়ায়, পাহাড়ের ওপর ভেসে যাওয়া মেঘ দেখে। তখন মনে পড়ে আরিয়ানের চোখের সেই দৃষ্টি, রাগের নয়, বরং সেই মুহূর্তের দৃষ্টি যখন সে বলেছিল, আমি আর সেই নিষ্ঠুর মানুষ হতে চাই না। এটা ভালোবাসা ছিল না, অন্তত তখন নয়, কিন্তু সত্যি কিছু ছিল। আর সত্যি জিনিস হারিয়ে গেলে বেশি ব্যথা। দেবরাজ দূর থেকে অনন্যাকে লক্ষ্য করছিল। মাঠে ছেলেমেয়েরা খেলছিল। তারা দুজন একসাথে বড় হয়েছে। সেই সময় অনন্যা খাতার পাতায় কবিতা লিখত, এখন সে লেখে আইনজীবী নোটিশ।
শুনেছি প্রকল্প বাতিল হয়ে গেছে, বলল দেবরাজ একটি ফাইল বাড়িয়ে দিয়ে। তুমি পেরেছ। অনন্যা মৃদু হেসে বলল, আমরা পেরেছি। দেবরাজ একটু থেমে বলল, তুমি জানো আমি তোমাকে ভালোবাসি, তাই তো? অনন্যা তাকালো সোজাসুজি নরম চোখে পরিচিত মুখের দিকে, কিন্তু তার চুপ থাকা সব বলে দিল। ভেবে দেখলাম, হালকা হেসে বলল দেবরাজ, সে তোমার যোগ্য নয়। ও তো আমাদের জগতেরই কেউ নয়। আমি নিজেও তো নই, মৃদু গলায় বলল অনন্যা। আসলে সেটাই সত্যি। অনন্যা চিরকাল হেঁটেছে সীমান্তে, নিজের আর বিদ্রোহের মাঝখানে, নীরবতার আর আগুনের মাঝে। এদিকে কলকাতায় আরিয়ান সম্পূর্ণ আড়ালে চলে গিয়েছে। মিডিয়া জল্পনা করতে থাকলো বার্ন আউট, অসুস্থতা, পরাজয়। কিন্তু সত্যি ছিল অনেক সরল। সে এমন কিছু হারিয়েছে যা ক্ষমতার থেকেও কাছে। তার দিনগুলো এখন শান্ত। পুরনো বইয়ের দোকানে ঘোরে, একা একা বসে ব্ল্যাক কফি খায়, চিঠি লেখে যা কখনো পাঠায় না। একদিন একটা ছোট্ট ইমেল লিখল, তারপর 10 মিনিট ধরে তাকিয়ে রইল। অনন্যা, আশা করি পাহাড় এখন সুরক্ষিত। আশা করি একদিন ওরা আমায় ক্ষমা করবে এমন কিছুর জন্য যা আমি প্রায় ধ্বংসই করে ফেলেছিলাম। আমি আবার গড়তে শিখছি, এবার কংক্রিট দিয়ে নয়, সততার ভিত দিয়ে। ভালো থেকো, আরিয়ান। তারপর সে মেলটা ডিলিট করে দিল। আসলে কিছু কথা পাঠানোর জন্য নয়, শুধু বুকের ভেতর জমিয়ে রাখার জন্য হয়। একটা হালকা রোদের আর ভাসা কুয়াশার দিন। শিলিগুড়িতে শীত আসছে। বাচ্চারা উলের টুপি পরছে, চাওয়ালারা রাস্তার ধারে আগুন জ্বালাচ্ছে, আর বাতাসে কাঠের ধোঁয়া আর পাতিলেবুর একটা মিশ্র গন্ধ। অনন্যা শীতকালীন ফান্ড রেইজারের জন্য প্রস্তুতি নিচ্ছিল। একটা ছোট্ট সাংস্কৃতিক সন্ধ্যা, উপজাতি স্কুলের জন্য অর্থ জোগাড় করার উদ্দেশ্যে। বাচ্চাদের কিছু পরিবেশনা, হস্তশিল্প, গ্রামের মহিলাদের বানানো খাবার। কয়েকটা দানের আবেদন পাঠিয়েছিল, বিশেষ কিছু আশাও করেনি। কিন্তু হঠাৎ করে নীরবে একটা অপ্রত্যাশিত জিনিস ঘটল। একটা বড় অজানা দান এসে পৌঁছালো, যাতে পুরো এক বছরের খরচ, শিক্ষক বেতন, এমনকি নতুন বেঞ্চ কেনাও সম্ভব। ব্যাংকের রিমার্কসে লেখা ছিল মাত্র তিনটি শব্দ, ফর the hills, পাহাড়ের জন্য। অনন্যা দীর্ঘক্ষণ তাকিয়ে থাকলো ওই স্লিপটার দিকে।
সন্ধ্যাটা যেন আলোয় ভরে উঠল। ফেয়ারি লাইটের নিচে খিলখিলিয়ে উঠল গোটা মাঠ। কাছাকাছি চা বাগান ও শহর থেকে মানুষ এসেছে। হাসি, সঙ্গীত, ভাজা চীনাবাদামের গন্ধ। একটা ছোট ছেলের ব্যাচ ঠিক করে দিচ্ছিল অনন্যা। তখনই টের পেল হঠাৎ স্তব্ধতা। সে তাকালো আর দেখতে পেল তাকে, দূরে দাঁড়িয়ে আছে ভিড়ের মধ্যে, ধূসর সোয়েটার আর গলায় স্কার্ফ পরে, মঞ্চে চোখ নিবদ্ধ, যেন এগিয়ে আসার সাহস নেই। চোখে মুখে একটা ইতস্তত ভাব। আরিয়ান। এক মুহূর্তের জন্য অনন্যা স্তব্ধ হয়ে গেল। হাওয়ায় কাগজের ফানুস তুলল, দূরে কেউ উল্লাস করে উঠল। তারপর সে হেঁটে গেল তার দিকে। তোমার আসা উচিত ছিল না, মৃদুস্বরে বলল অনন্যা। আমি তোমায় জেতার জন্য আসিনি, বলল আরিয়ান। আমি এসেছি ফিরিয়ে দিতে যা আমার ছিলই না। অনন্যা তার চোখের দিকে তাকালো আর অনুভব করল এই মানুষটিকে সে আর ঘৃণা করে না। আরিয়ান এক কদম এগোল। আমি শিখছি নতুনভাবে গড়তে, সে বলল, অর্থপূর্ণ কিছু। অনন্যা ধীরে ধীরে নিঃশ্বাস ফেলল। এই জায়গাটা মানুষকে বদলে দেয়। তুমি যখন আমার সামনে দাঁড়িয়েছিলে তখনই আমি বদলে গিয়েছিলাম। তারা একে অপরের চোখের দিকে তাকালো। এবার আর যুদ্ধ ছিল না, ছিল কিছু সুন্দর অনুভূতি। পরদিন সকালে পাহাড় যেন আবার নিঃশব্দে মুড়ে ফেলেছে নিজেকে। কুয়াশার চাদরে ঢেকে আছে চারপাশ। অনন্যা একা হাঁটছে চা বাগানের সরু পথে, গায়ে শাল জড়ানো। ফান্ড রেইজার সফল হয়েছে, কিন্তু মনে হচ্ছে কিছু একটা রয়ে গেছে কাল রাতে তারা ভরা আকাশের নিচে। একটা খোলা মাঠে এসে দাঁড়ালো সে। এখান থেকে পাহাড়েরা গড়িয়ে চলে গেছে দিগন্তে। আকাশটা আজ যেন আরও নিচু, আরও নীলচে। পেছন থেকে পায়ের শব্দ এলো। সে ঘুরে তাকালো না। আমি নিশ্চিত ছিলাম না যে তুমি আসবে, বলল আরিয়ান। আমিও নিশ্চিত ছিলাম না যে তুমি থাকবে, জবাব দিল অনন্যা। এখন তারা পাশাপাশি দাঁড়িয়ে, আর মাঝখানে ভেসে আছে অসংখ্য না বলা কথা। আমি কিছু ঠিক করতে আসিনি, আরিয়ান শান্ত গলায় বলল। আমি দ্বিতীয় সুযোগও চাইতে আসি। এবার অনন্যা মুখ ফিরে তাকালো। তাহলে এসেছো কেন? আরিয়ান চোখে চোখ রেখে বলল, কারণ এখানে এসে আমি প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারি। এখানে এসে মনে হয় না আমি কোনো ভুল করেছি। অনন্যার চোখে কোমলতা নামল। তবে তুমি স্বীকার করছো এই জায়গাটা তোমায় বদলে দিয়েছে? না, সে বলল, তুমি বদলে দিয়েছ। একটা দীর্ঘ নিঃশব্দতা। কোথাও দূরে একটা চা শ্রমিকের হাঁক ভেসে এলো উপত্যকা থেকে। তখন অনন্যা এক কদম এগোলো, হাত ছুঁয়ে গেল আরিয়ানের।
মৃদুস্বরে বলল অনন্যা, এটা সেই জায়গা যেখানে আমি প্রথম শুনেছিলাম তোমার নীরবতা। তাদের আঙুল এক হয়ে গেল। অনন্যা আরিয়ানের কাঁধে মাথা রাখল। কুয়াশা ধীরে ধীরে ঘিরে ধরল তাদের, যেন কোনো গোপন কথা যা তারা চিরকাল বয়ে নিয়ে যাবে। উপর থেকে নীল পাহাড়েরা চুপচাপ তাকিয়ে রইল, জানা, বোঝা আর নীরব সম্মতিতে। সব ভালোবাসা একই রকম হয় না। কখনো কখনো ভালোবাসা মানে কাউকে বোঝা, সময় নিয়ে অপেক্ষা করা আর পাহাড়ের কুয়াশার মতো ধীরে ধীরে নিজেকে মেলে ধরা। গল্পটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর আমার Golper Ghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।